রাজ্যের প্রশাসনের কাছে এখনও প্রত্যেকের OMR সিট লুকিয়ে আছে, 26 লক্ষের OMR সিট লুকিয়ে আছে, আছে লুকিয়ে, এরা চেপে রেখেছে, কারণ এরা পয়সা খেয়েছে ম্যাক্সিমাম লোকের কাছে। ইনি জেল জেল বলছেন, আগামীতে জেল থেকে ক্যাবিনেট চালাবে কিনা আমি জানি না। এদিকে উনি বলছেন চাকরি সবার রাখবে, ভয়ানক কথা বলছেন, অযোগ্যদের নিয়েও উনি ভাববেন। বিনীত অনুরোধ সুপ্রিম কোর্টের কাছে যে আগামী শুনানিতে এই যিনি নিজেকে রয়্যাল বেঙ্গল বলছেন তার কথাটা সঠিক, এনাকে ইমিডিয়েট খাঁচাবন্দি করুন। প্রি প্ল্যানিং, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যদি সব হারারা বন্যায় ভেসে যাওয়ারা খড়কুটো পেলেও তো আঁকড়ে ধরে, ভাই বোনেরা গেলেন যোগ্যরা, ওখানে অযোগ্যদেরও নিলেন। মহিতোষ গায়েনের মতন অধ্যাপকরাও জানি না সুপ্রিম কোর্ট হাই স্কুলের সাথে ওনার চাকরিটাও খেয়ে খেয়েছেন একটা। মহিতোষ দা ক্ষমা করবেন, মহিতোষ গায়েন আমার খুব প্রিয় শিক্ষক, আমি জানি বামফ্রন্টের সময় উনি যোগ্য হিসাবে প্রফেসর হয়েছিলেন, সিটি কলেজের ভাইস প্রিন্সিপাল। কালকে দেখলাম উনিও হাজির হলেন। আমি দেখলাম আরও কিছু প্রফেসরের তালিকা, তারাও হাজির হলেন, আমার অনেক পরিচিত। সুপ্রিম কোর্ট যতদূর জানি হাই স্কুল শিক্ষকদের চাকরিটা খেয়েছে এবং কিছু শিক্ষাকর্মীর। ওই ফাঁকে আমি জানি না তোমরা রায়টা জেনেছো কি না, কিছু প্রফেসরেরও চাকরি খেয়েছেন কি না, কারণ আমিও ভয়ে আছি এরপরে প্রাইমারির 69,000-এর রায়ের সাথে যদি আমার চাকরিটাও চলে যায়, তা আমাকেও হয়তো ওই গিয়ে মুখ্যমন্ত্রী এই যে এই সব করতে গিয়ে কালকে দেখবে যখন মুখ্যমন্ত্রী বলছেন কারো চাকরি যাবে না, যোগ্যদের আমরা রিহ্যাবিলিটেশন দেবো এবং আমরা সার্ভিস কন্টিনিউশন দিব, কোথার থেকে দেবেন জানি না, অর্থাৎ পুরো কোর্ট কন্ডেম করে যাচ্ছেন, তোমরা ভলেন্টিয়ারি সার্ভিস দিতে যাও, মানে ওদেরকে শুলে চড়াচ্ছে, ওরা এবার ভলেন্টিয়ার সার্ভিস দিতে যাবে বা ফাঁসবে। কারণ সুপ্রিম কোর্ট তো বলেনি যে তুমি বেতন না নিলেও তুমি যোগ্য শিক্ষক, বেতন না নিয়ে পড়ালে, অর্থাৎ তুমি যে অযোগ্য, তুমি বেতন না নিলেও কি নিলেও কি, তুমি গিয়ে পড়াতে গেলে এবার গেলেই কেস হবে। এবং সুপ্রিম কোর্ট যে মানবিক দৃষ্টিকোণ থেকে বলেছিল যে আপাতত যারা টেন্টেড হয়েছে, অর্থাৎ প্রকাশ্যে ধরা পড়েছে, র্যাঙ্ক জাম্প, পরেশ অধিকারী মেয়ের মতন কিছু কিছু কেসগুলোয়, তাদের 12% রেট অফ ইন্টারেস্টে টাকা ফেরাতে হবে 266 নম্বর আর্টিকেল অনুযায়ী, আর চাকরিতে বসতে পারবে না, কিন্তু বাকিরা বসতে পারবে, সন্দেহ থাকলেও তাদেরকে আমরা দিলাম সুযোগ। এরপর দেখা যাবে আমও যাবে ছালাও যাবে এদের। তখন কি ওরা সুপ্রিম কোর্টের কোর্ট অবমাননার দায়ে মুখ্যমন্ত্রীর ভাষণের ক্লিপ নিয়ে গিয়ে দেখাবেন, এই নিন মহামান্য আদালত, আমরা নিজেরা যাইনি, মুখ্যমন্ত্রী বলেছিল, ভাইরা এটা মেনো না, এ মুখ্যমন্ত্রী তোমাদের ট্র্যাপে ফেলছেন, আইন কেস হবে, আর মুখ্যমন্ত্রী তো একটা কথা বলে বেরিয়ে যাবে, বিরোধীরা চক্রান্ত করেছে, আমি তো ওদেরকে চাকরি দিতেই চেয়েছিলাম, তোমরা কিন্তু ফাঁসবে। প্রথম। দ্বিতীয় যেটা, খেলাটা বোঝো, এই সরকার যে নিজের ফেস বাঁচাতে এবং ওই যাদের থেকে পয়সা নিয়েছিল তার দলের নেতা মন্ত্রীরা, সেই নেতাগুলোকে বাঁচাতে, দলটাকে বাঁচাতে কালকে মুখ্যমন্ত্রী ডেকেছে সভা, এদের চাকরি বাঁচাতে ডাকেনি, তার ক্যাবিনেট বাঁচাতে ডেকেছে। তার প্রমাণ, একদিকে উনি বলছেন চাকরি সবার রাখবে, ভয়ানক কথা বলছেন, অযোগ্যদের নিয়েও উনি ভাববেন। কথাটা বলো লাস্ট লাইনটাই, অযোগ্যরা কেন অযোগ্য এটা ভাববেন, ওদের নিয়েও ভাববেন, তাদের সাথে মানে বোঝো।
তাদের সাথেও কথা বলবেন তিনি।
তারপরে এদিকে ওনার চালিত সরকারের আরেকটি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি পর্ষদ হলফনামা দিচ্ছেন আইন মেনে। পর্ষদ তো জানে, তারা প্রশাসন, মুখ্যমন্ত্রী আলফাল বকে পলিটিক্যালি মাইলেজ পেতে পারে, তারা এটা করলে চলবে না। তারা আইন মেনে সুপ্রিম কোর্টকে মিউ মিউ করে বলছে যে মহামান্য আদালত, এই মানুষগুলো যারা আপাতত নন টেন্টেড আপনার চোখে, তাদের কিছুদিন কাজ করতে দিন, আগামী শিক্ষাবর্ষ কিংবা তার আগে যদি আমরা টিচার রিক্রুটমেন্ট করে ফেলতে পারি, যেটা প্রথমে হবে সেটা অবধি দিন, তারপরে নতুন টিচার চলে আসলে এদেরকে আপনারা তাড়িয়ে দিন বা আমরা তাড়িয়ে দেবো। অর্থাৎ এদের পার্মানেন্সির কথা মুখ্যমন্ত্রী বলল, তার প্রশাসন কিন্তু বলছে না। প্রশাসন লিখছে without claiming any equity in their favour. বোঝো দ্বিচারিতা। শুনতে পাচ্ছেন ভাইরা, যারা চাকরি হারিয়েছেন, যাদের বারবার এই মুখ্যমন্ত্রী ভোটের আগে গিয়ে ধর্ণা মঞ্চে বলেছিল আপনাদের বিষয়গুলো আমি টেক ওভার করছি, ভোট শেষ হয়ে যাওয়ার পরে মুখ্যমন্ত্রী আর যাননি। এই মুখ্যমন্ত্রী এত বছরে একটা বার আপনাদের সাথে বসার সময় পাননি, চাকরি চলে যাওয়ার পরে আপনাদের ডেকে ভুলভাল কালকে বললেন, ভুলভাল বললেন, কোর্ট কন্টেম্প করলেন। ভাই, উনি প্রভাবশালী লোক, কন্টেম্প করেও বেঁচে যাবেন, আপনারা কেউ বাঁচবেন না। আপনাদের অনেকের গোল্ডেন একাডেমিক ক্যারিয়ার আছে, মুখ শেষ ছাড়টা দিয়েছে। আপনাদের যদি মনে হয় আপনাদের সাথে অন্যায় হয়েছে, প্রশাসন প্রশাসনের মতো এগোক, আপনারা আপনাদের মতন সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন, একটা মানে ইয়ে করুন, নতুন করে অ্যাপিল করুন, যেই অ্যাপিলের ভিত্তিতে আমি আশা করছি দেশের এই ব্যবস্থায় এর আগেও একাধিক এরকম নিদর্শন আছে, যেই নিদর্শনে কিন্তু কিউরেটিভ পিটিশন দাখিল হলে দেখা যায় কোর্ট সেটাকে মানবিক কারণে বা লজিস্টিক্যালি সেটাকে দেখেছে। আপনারা সেই পথে এগোন আর দুর্বার আন্দোলন গড়ে তুলুন। আমি একটু আগে শুনলাম খুব ভালো কথা, ওই সেই প্রণম্য ব্যক্তিটি, সে হয়তো একটা দলে চলে গেছে, জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, তার দল, তার মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তিনি যা যা বলেছিলেন সেগুলো তো ফেলনা নয়। জাস্টিস থাকাকালীন তিনি নাকি আশ্বাস দিয়েছেন এদের নিঃশর্ত সাহায্য করবে। শুধু তাই নয়, গণ আন্দোলন গড়ে তুলে নবান্ন অভিযান করবে। কারণ আমিও ওনার মতন একইভাবে বিশ্বাস করি, ওনার রাজনীতি দর্শন আমি বিশ্বাস করি না, আমি অরাজনৈতিক লোক, কিন্তু একটা জিনিস বিশ্বাস করি, রাজ্যের প্রশাসনের কাছে এখনও প্রত্যেকের OMR সিট লুকিয়ে আছে, 26 লক্ষের OMR সিট লুকিয়ে আছে, আছে লুকিয়ে, এরা চেপে রেখেছে, কারণ এরা পয়সা খেয়েছে ম্যাক্সিমাম লোকের কাছে। তাই এরা ছেড়ে কথা বলবে না যদি সত্যিটা প্রকাশিত হয়। ফলে ওখানে গিয়ে ওই আতুর ঘর থেকে গণ আন্দোলন করে আপনারা যদি আসল সিটটা বের করে আনেন, ভাইরা আপনারা শুধু যোগ্য নয়, 26 লক্ষ যারা বসে আছে, যাদের চাকরিটা পায়নি, তাদের মধ্যেও অনেকে যোগ্য আছে। সবাই মিলে আসুন না, বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে তুলে আনুন। এই মহিলার কথায় ভিজলে, আমি তাকে সম্মান করছি, সে আমার মুখ্যমন্ত্রী, যতবার উনি মুখ খুলেছেন, যতবার উনি সাহায্যের হাত দেখিয়েছেন, সমূলে তারা ডুবেছে। যারা তাকে মা বলেছে তারা হয় জেলে নালে বেলে।
রাজীব মা বলেছিল, রাজীব দল ছাড়ার পরে বলেছিল চোর। দেবাংশু, ছড়াকার দেবাংশু পাপোশ সেজে তার ঘরের সামনে বসে থেকেও শুয়ে থেকেও পেয়েছে বলতে একটাই জিনিস, এমন একটা জায়গায় তাকে ভোটে দাঁড় করিয়েছে যে তার রাজনৈতিক ক্যারেক্টারটাই, কেরিয়ারটাই প্রশ্নচিহ্ন উঠে গেছে, দাঁড়িয়ে গেছে। দেবাংশুর খুব ভালো ছেলে, আমার সাথে একটা সময় ভালোই ছিল, শুনতে পারলে ভাই শুনবে। মা যদি বলেছো ফেসেছো, যায় যে কটা মা বলেছে, ঠিক আছে, পিসি যারা যারা বলেছে তাও দু একজন টিকে আছে ভাইপোর মতন। আমি বলছি যে জোকস অ্যাপার্ট, রাজ্যের মুখ্যমন্ত্রী তার পলিটিক্যাল অ্যাম্বিশন তুলবে তোমাদের ঘাড়ে বন্দুক রেখে, বা তুলে গেছে। 11 সালে ক্ষমতা আসার পর থেকে এটা উনি করেছেন। বামফ্রন্টের সময় তিনি রেলমন্ত্রী থাকাকালীন, বিরোধী নেত্রী থাকাকালীন রেল দুর্ঘটনা হলে আজকে যেমন রেলমন্ত্রীর পদত্যাগ চান, সোচ্চার হন, তখন তিনি নির্লজ্জের মতন ওই পদটা আঁকড়ে থেকে নিজের ঘাট থেকে বন্দুকটা সরিয়ে বিরোধীদের উদ্দেশ্যে বলতেন, সিপিএমের লোকজন কলা খেয়ে রেল লাইনের উপরে চোকলাটা রেখে দিয়েছে, ট্রেন নাকি স্লিপ কেটে পড়ে গেছে। বোঝো ঠেলা। সারা জীবন পলিটিক্যাল ক্যারিয়ারে কাউকে না কাউকে উনি শিখণ্ডী করেছেন, নিজের দোষটা উনি দেখতে পাননি।
না, কেন?
মাঝখানে উনি বলতেন না, আমি চোর, মদন চোর, কুণাল চোর, মুকুল চোর, দেখবে সবাই জেলে গেছে উনি বাদে। মানে চোরের মন পুলিশ পুলিশ, চোর চোর চোর, এই jail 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 jail, এই যে জেল, জেলের ভয় দেখছে উনি, জেলের দুঃস্বপ্ন। কারণ উনি তো জানেন চৌটালা জেল হয়েছিল, মানিক সরকারের সরকার হেরে গেছিল শিক্ষক দুর্নীতি, মাত্র 10,000-এ কিচ্ছু করতে পারেনি, হেরে গেছিল। এরকম যোজন উদাহরণ আছে, জেল হয়েছে এবং ছাড় পায়নি। লালুকে পশু খাদ্যর জন্য জেলে গেছে, মানে পশু খাদ্য কিছুটা পশুকে খাইয়েছেন, কিছুটা নিজে খেয়েছে, একা সবটা খায়নি মমতার মতন চাকরি চুরি করে, তারপরেও তাকে জেলে যেতে হয়েছে এবং তার পলিটিক্যাল কেরিয়ার আজকে প্রশ্নের চিহ্নের মুখে। এই কারণেই উনি ভুল বকছেন, জেল জেল জেল। আমি বলছি এই জেল জেল মানে মুখ্যমন্ত্রী একটা জিনিস খুব ভালো, আমার খুব পছন্দের দিদি ভাই, ঠিক আছে, তিনি যা অন্তরাত্মার থেকে মুখে বলেন সেটা নাকি ভবিষ্যতে হয়ে যায়। উনি কুণাল ফুনাল এদের সবাইকে জেল বলেছিল চোর, সবাই পরবর্তীকালে আপাতত তো চোর সন্দেহে জেলে গেছে, জেলের হাজত বাস করে এসছে। ইনি জেল জেল বলছেন, আগামীতে জেল থেকে ক্যাবিনেট চালাবে কিনা আমি জানি না।